হ্যাঁ, বীজ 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 লাগাইছিলেন?
দানা আছে। হুম
ও আচ্ছা আচ্ছা। আপনার কি পাইকারি রেটে বিক্রি করে দেন না?
হুম।
এ কি আবার হইতো না এটা থেকে?
হয়, গরম পড়লে সুন্দর হইব। শীত শীতকাল দিকে সুন্দর সুন্দর হয় না।
গরম পড়লে সুন্দর হইব না? শীতকালের জন্য এরকম না, গরমকালে আবার সুন্দর হয় শাকটা।
হ্যাঁ হ্যাঁ। হুম
তার মানে গরমকালে আপনার সবজি, সব ধরনের সবজি ভালো হয় না?
হুম। শীতকালে খারাপ হয়, শীতকালে পাওয়া যায় না, দাম বেশি বিক্রি।
হুম।
গরমকালে হইব বেশি, দাম কম।
ও আচ্ছা আচ্ছা।
এই একটা পাতা নষ্ট থাকবো না গরম পড়লে,
সবগুলা পাতা সুন্দর থাকবো না?
সবুজ হয়ে যাবে। হ্যাঁ, শীতকালে লিগে নষ্ট হয়েছে।
এটা কি বীজ পাওয়া যায়?
হুম।
ধুইবেন না নিয়া? না।